মাওলা হুসাইন আমাদের জন্য কি উপকার করলেন, আমাদের জন্য কি উপকার আসবো, সেই উপলক্ষে একটি হাদিসের ভিতরে এরকম করে পাওয়া যায়। একদিন দয়ার নবী বসে আছেন, মা ফাতিমা, হযরত আলী, ইমাম হাসাইন ও হুসাইন তিনাদেরকে নিয়ে দয়ার নবী বসে আছেন। এমন অবস্থায় জিব্রাইল আমিন আসলেন। জিব্রাইল আমিন এসে দয়ার নবীর হাতে কাফনের কাপড় দিয়ে গেলেন। আল্লাহর নবী, দয়ার নবী একটা কাফনের কাপড় হযরত আলীকে দিলেন, আর একটা কাফনের কাপড় মা ফাতেমাকে দিলেন, আর একটা কাফনের কাপড় ইমাম হাসানকে দিলেন, আর একটা কাফনের কাপড় দয়ার নবী নিজে রাখলেন। এমন অবস্থায় মা ফাতেমা আমার নবীকে বলে, আব্বা, আমরা সবাই কাফনের কাপড় নিলাম, সবাইকে কাফনের কাপড় দিলেন, কিন্তু ইমাম হুসাইনকে তো কাফনের কাপড় দিলেন না। ইমাম হুসাইনকে আপনি কাফনের কাপড় দিলেন না। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, হ্যাঁ মা ফাতেমা, কাফনের কাপড় তাকেই দেওয়া হয়, কাফনের কাপড় তার প্রয়োজন হয় যাকে গোসল দেওয়া হয়, যাকে গোসল দেওয়া হয় তার জন্য কাফনের কাপড়। কিন্তু আমার হুসাইন এমন অবস্থাতে ইন্তেকাল করব, এমন এক জায়গাতে থাকবো যেই জায়গাতে আমার হুসাইনকে গোসল দেওয়ার মতন কেউ থাকবো না।
আল্লাহু আকবার।
মা ফাতেমা বলেন, ও আমার আব্বা, তখন কি আপনি থাকবেন না? আমার হুসাইনকে যখন শহীদ করা হবে তখন কি আপনি থাকবেন না? আমার নবী বলে, ফাতেমা, আমি তখন হুসাইনকে বাঁচাইতে পারবো না, আমি তখন দুনিয়াতে থাকবো না। তখন মা ফাতেমা বলে, হযরত আলী, তিনার আব্বা জান, তিনি তো তিনার সন্তানকে বাঁচাইতে পারবে। আমার নবী বলে, ও মা ফাতেমা, ওই টাইমও আলীও দুনিয়াতে থাকবে না। মা ফাতেমা কাঁদেন আর বলেন, নিশ্চয় তার বড় ভাইয়া হাসান যাইয়া তাকে বাঁচাইব। দয়ার নবী বলেন, ওই টাইমে ইমাম হাসানও দুনিয়াতে থাকবো না। মা ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর বলেন, কেউ যদি আমার সন্তানকে বাঁচাইতে না চায়, কেউ যদি আমার সন্তানকে রক্ষা না করে, আমি নিজে মা হয়ে আমার সন্তানকে বাঁচাবো। বলেন সুবহানাল্লাহ।
দয়ার নবী বলে, ফাতেমা, তুমিও তো দুনিয়াতে থাকবে না, তুমিও তো স্বামী চলে যাওয়ার 6 মাস পরে দুনিয়া থেকে বিদায় নেবা। তখন আমার নবী এরকম করে বলে, ইমাম হুসাইন দুইটা, ইমাম হুসাইন আমার নবীকে জিগায়, ও নানা জান, তাহলে কি আমার জন্য কাদার জন্য কি কেউ থাকবো না? মা ফাতেমা বলে, আমার সন্তানের জন্য কি দুইটা চোখের পানি ফেলার জন্য কেউ থাকবে না? আমার নবী বলেছিল, ও ফাতেমা, আমি এখন দোয়া করব, তোমরা সবাই আমার সাথে আমিন আমিন বলো। আমার নবী দোয়া করেন আর বলেন, পৃথিবীর বুকে এমন একটা জামাত হবে, এমন একটা জামাত হবে, যারাই নাকি একমাত্র আমার হুসাইনের জন্য দুইটা চোখের পানি ছাড়বো। বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন তখন ছোট, এক পা দুই পা এগিয়ে আমার নবীর কাছে গিয়ে বলে, ও আমার নানা জান, যারা আমার জন্য কাঁদবে, চোখের পানি ছাড়বে, আপনি নবী তাদের জন্য কি করবেন? ইমাম হুসাইন বলে, যারা নাকি আমার জন্য কাঁদবো, আমার জন্য আহাজারি করব, নবী আপনি তাদের জন্য কি করবেন? তখন আমার নবী বলেছিল, হায় আমার আদরের নাতি হুসাইন, তোমার জন্য যে ব্যক্তি, তোমার জন্য দুইটা চোখের পানি যে ব্যক্তি একবার ছাড়তে পারবো, নিজের অন্তরটাকে নরম করতে পারবো, আমি নবী তোমাকে কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে ওই ব্যক্তিদেরকে আমি নবী নিজে শাফাআত করে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। তারপরে ইমাম হুসাইন মাওলা আলীর কাছে গেলেন, যায়া জিগায়, আব্বা, যারা আপনার সন্তানের জন্য কাঁদবে, যারা আপনার সন্তানের জন্য দুইটা সময় 2-3 ঘন্টা সময় দিয়ে আপনার সন্তানের কথা শুনবে, তাদের জন্য আপনি কি করবেন? মাওলা আলী চোখের পানি ছেড়ে দেয় আর সন্তানকে বুকে জড়াইয়া ধরে বলে, বাবা, তোর জন্য দুনিয়াতে যে ব্যক্তি দুইটা চোখের পানি ছাড়তে পারবো, অন্তরটাকে একবার ঘামাইতে পারবো, আমি আলী কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে, যে হাসরের ময়দানে আধা হাত উপরে সূর্য চলে আসবো, সারা জমিটা তামার মতন লাল হয়ে যাব। ওই কঠিন মুসিবতের সময় সমস্ত মানুষ পানির পিপাসায় ক্লান্তিত হয়ে যাবে, সবাই পানির জন্য হাহাকার করবে। ওই সময় যারা তোর জন্য ইমাম হুসাইন তোমার জন্য দুইটা চোখের পানি ফেলেছিল, আমি আলী নিজে তাদেরকে ঠান্ডা হাউজের কাউসারে পানি পান করাবো।
তখন মাওলা হুসাইন আলাইহিস সালাম মাওলা আলী থেকে আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলেন, মা, যারা আপনার কলিজার টুকরা সন্তানের জন্য কাঁদবো, আপনার হুসাইনের জন্য হাহাকার করব, তাদের জন্য আপনি কি দিবেন? তাদেরকে আপনি কি দিবেন? মা ফাতেমা দুইটা চোখের পানি ছেড়ে দেয় আর ডাক দিয়ে বলে, বাবা, যেই ব্যক্তি দুনিয়াতে থাকার অবস্থা, জীবিত থাকার অবস্থা আমার হুসাইনের জন্য কাঁদে, আমার হুসাইনের জন্য মনটাকে যদি একবার নরম করে, আমার হুসাইনের আলোচনা শোনার জন্য, আমার হুসাইনের শান বলার জন্য, শান শোনার জন্য বসে থাকবো। আমি ফাতেমা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের গেটের ভিতরে আমার মাথার কাপড় ফেলাই দিয়া পাগলের মতো নাহাজারি করব, আর তাদেরকে আমি হাতে ধরে ধরে জান্নাতের ভিতরে ঢুকাবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনের শান, ইমাম হুসাইনের জন্য আমাদের মন কাঁদার দরকার আছে কিনা বলেন? তখন ইমাম হুসাইন নিজের বড় ভাই ইমাম হাসানের কাছে গিয়ে বলবেন, ভাইয়া, সবাই আমার জন্য যারা কাঁদবে তাদের জন্য নবীও এরকম শাফাআত করবে, বাবাও তাদেরকে কাউসারের পানি পান করাবে, মা তাদেরকে জান্নাতে ঢুকাবে। ভাইজান, আপনি কি করবেন যারা আপনার ভাইয়ের জন্য কাঁদবে? ইমাম হাসান দুইটা চোখের পানি ছেড়ে ইমাম হুসাইনকে বুকের ভিতরে ধরে আর বলে, ভাইয়া, যারা নাকি তোমাকে মহব্বত করব, যারা নাকি তোমাকে মহব্বত করব, কাল কিয়ামতের ময়দানে ওই আধা হাত উপরে সূর্য চলে আসবে, আমার মতন জমিন হয়ে যাবে, মানুষ দেখতে পারবো না। তখন আমি হাসান, যারা নাকি তোমার জন্য কেঁদেছিল, চোখের পানি ফেলেছিল, আমি হাসান তাদেরকে আল্লাহর আরশে আজিমের আরশের ছায়ার তলে আমি জায়গা দিব। বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, ইমাম হুসাইনকে যদি ভালোবাসতে পারেন, ইমাম হুসাইনের জন্য দুইটা চোখের পানি যদি ফেলাইতে পারেন, এটা আপনার কোনোদিন বিফলে যাবে না। কিয়ামতের ময়দানে ওটাই আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। এই জন্য প্যারে মুসলমান, ইমাম হুসাইনের জন্য যদি আমরা একটুখানি সময় ধৈর্য ধরে যদি বসতে পারি, আল্লাহ পাক কি ইমাম হুসাইনের ওসিলা করে আমাদের কি মাফ করতে পারবো না? নিশ্চয়ই পারবো। একটু ধৈর্য ধরে বসেন। আমার পরে যিনি এসছেন হুজুর আপনাদের সম্মুখে অধিক মধুর কণ্ঠে কারবালার ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবেন। যে কারবালার ভিতরে প্যারে মুসলমান, যে কথাটা বলতে গেলে আফসোস লাগে, আহাজারি লাগে, অন্তরে দুঃখ লাগে।
আমার হুসাইনকে যারা শহীদ করেছিল, একটা দলও, একটা মানুষও হিন্দু ছিল না, একটা মানুষও বেধর্মী ছিল না। যারা নাকি আমার হুসাইনকে শহীদ করেছিল তারাও মুসলমান ছিল, তারাও নবীর হাতে হাত দিয়ে কলমা পড়েছিল, তারাও আলীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিল। কিন্তু তারপরেও নবীর কলিজার টুকরার উপরে, নবীর কলিজার ভিতরে ছুরি চালাইতে দ্বিধাবোধ করেন নাই। মাওলা হুসাইন কারবালার ময়দানে গিয়া এমন করে তিনটা কথা বলেছিলেন, যে তিনটা কথা আজকে সারা দুনিয়ার ভিতরে যদি বলা যায়, যদি ক্ষুদ্র ক্ষুদ্র করে ধরা হয়, তাহলে দেখা যাব দুনিয়ার বুকে কে মুসলমান, হুসাইনি মুসলমান, কে হয়েছে মুসলমান মুসলমান। পেয়ারে মুসলমান শুনবেন, ইমাম হুসাইন কারবালার ময়দানে গিয়ে বলেছিল, তোমরা যে আমাকে জবাই করতে চাও, তোমরা যে আমাকে হত্যা করতে চাও, আমার কি অপরাধ তোমরা কি বলতে পারো? আমাকে যে তোমরা হত্যা করতে চাও, আমার কি অপরাধ তোমরা বলো? একটাও জবাব সেখান থেকে আসলো না। এজিদের বাহিনীগুলো যেরকম পাথরের মূর্তি দাঁড়ায় রয়েছে। এরপরে ইমাম হুসাইন বলেছিল, আমাকে যদি তোমরা হত্যা করো, আমাকে যদি তোমরা শহীদ করো, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবে, কি জবাব দিবে তোমরা দয়াল নবীর কাছে? তবুও ওই কারবালার ময়দান থেকে একটা আওয়াজ আসে না। ইমাম হুসাইন 3 নম্বরে যে কথাটা বলেছিলেন, সেই কথাটা শোনার পরও একটা আওয়াজ আসে নাই ভাইয়া। কিন্তু সেই কথাটা যদি বলি, এই পৃথিবীর বুকে হিসাব মিলাইয়া দেখবেন কে হুসাইন মুসলমান, কে ইয়াজিদি মুসলমান। আমার হুসাইন বলেছিল, তোমাদের ভিতরে কি, তোমাদের এই 22,000 সৈন্যের ভিতরে কি একটাও কি মুসলমান নাই? ইমাম হুসাইন বলেছিল, তোমাদের ভিতরে কি একটা মুসলমানও নাই? অথচ কিন্তু সবাই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান ছিল, মুসলমান। তবুও যেন বড় সেখান থেকে কোনো আওয়াজ আসলো না। আজকে যদি এই ইমাম হুসাইনের 3 নম্বর কথাটা যদি কাচের টুকরো, কাচের মতন ভাঙা আয়নার মতন টুকরো টুকরো করে যদি বলা যায়, তাহলে মানুষ দেখতে পারবে ইয়াজিদি মুসলমান কারা। আমার হুসাইন কেমন করে কথা বলেছিল, তোমাদের ভিতরে কি একটা মুসলমানও নয়? হায় রে মুসলমান, এমন মুসলমান ছিল, তারা বলেছিল যখন যে ইমাম হুসাইনকে তাড়াতাড়ি জবাই করো, ইমাম হুসাইনকে তাড়াতাড়ি জবাই করো, আমাদের আসরের নামাজ কাজা হয়ে যাইব, তাড়াতাড়ি হুসাইনকে জবাই করো। কত আফসোসের কথা, যে নামাজের ভিতরে নবীর আলে মোহাম্মদের উপরে দুরূদ না পড়লে নামাজ হবে না, সেই আলে মোহাম্মদের গলায় ছুরি চালায় তারা আসরের নামাজ পড়েছিল। তারা কেমন নামাজি? নামাজের গলায় তারা ছুরি চালায় তারা নামাজ পড়তে গেছিল। এই জন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তেনার শায়রের ভিতরে বলেছেন, क्या तमाशा हुआ इस्लाम की तकदीर के साथ, क्या तमाशा हुआ इस्लाम की तकदीर के साथ, कत्ल शब्बीर हुई नारे तकबीर के साथ। প্যারে মুসলমান, এই মুহররম মাসটা এরকম একটা মাস, শুধু মুসলমানের অন্তর কাটবে এটাই নয়, এর ভিতরে আসল এবং নকলের পার্থক্য করা মাস। আমার খাজা গরিবে নওয়াজ বলেই গিয়েছেন, মুহররমের মাস হলো আসল এবং নকলের পার্থক্য করার মাস। আমার খাজা গরিবে নওয়াজ বলেন, যারা আমার হুসাইনের পাগল, যারা আমার হুসাইনের গোলাম, আমি মঈনুদ্দিন তাদের গোলামেরও গোলাম। বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে এ দুনিয়াতে যতদিন বাঁচাইয়া রাখে, হুসাইনি মুসলমান হিসাবে যাতে আল্লাহ পাক আমাদের সবাইকে বাঁচাইয়া রাখে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর আমাদের অন্তরে যাতে হুসাইনের মহব্বত, আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াত গ্রহণ করা পীর মুর্শিদের মহব্বত আল্লাহ পাক যাতে আমাদের সিনায় দাখিল করে দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।